জানিস তো, খবরে বলছে চপ শিল্পে ব্যাপক কর্মী ছাঁটাইয়ের আশঙ্কা। তাই নাকি? কেন, কি হয়েছে? আর বলিস না, দেখতেই তো পাচ্ছিস বাজারে আলু চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে কেজি হয়ে গেছে। তা শিল্পটা চলবে কি করে? দশ টাকার চপ এখন পনেরো টাকা। কেউ কি কিনবে বল? কেউ কিনবে বল? কেউ কিনছে না। ফলে ব্যাপক কর্মী ছাঁটাইয়ের আশঙ্কা দেখা দিয়েছে। জানিস তো, খবরে বলছে চপ শিল্পে ব্যাপক কর্মী ছাঁটাইয়ের আশঙ্কা। তাই নাকি? কেন, কি হয়েছে? আর বলিস না, দেখতেই তো পাচ্ছিস বাজারে আলু চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে কেজি হয়ে গেছে। তা শিল্পটা চলবে কি করে? দশ টাকার চপ এখন পনেরো টাকা। কেউ কি কিনবে বল? কেউ কিনবে বল? কেউ কিনছে না। ফলে ব্যাপক কর্মী ছাঁটাইয়ের আশঙ্কা দেখা দিয়েছে।